কেমন আছো পল সায়েন্স বিভাগের আজকের আমার আদরের স্নেহের ছাত্রছাত্রীরা? আজকে তোমাদের মুড কেমন আছে? আজকে তোমাদের পরীক্ষা কেমন হলো? কোনো ভিডিওতে কোনো থাম্বনেলে তোমরা দেখতে পাবে না যে 100% কমন দিয়ে এই কথাটা লিখেছি বা আমি বলেছি। তো সেই অনুসারে কতটা কমন দিতে পেরেছি তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা আজকে তোমাদের বলতে এসেছি, তারপরে প্রত্যেকটা কোশ্চেন নিয়ে আজকে তোমাদের সঙ্গে আলোচনা হচ্ছে। গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এই নাম্বারটা তো তোমরা জানো, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো, কমেন্ট করছো, অবশ্যই কমেন্ট না করতে পারলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আগে হাই পাঠাও। হাই পাঠিয়ে কি করছো, তুমি তোমার নাম লিখছো এবং তুমি কেমন এক্সাম দিলে এই গ্রুপটাতে এবার থেকে জানানো শুরু করবে। ওকে, বুঝতে পারলে? হোয়াটসঅ্যাপে তুমি হাই পাঠাবে এবং লিখবে যে তোমার এক্সাম কেমন হচ্ছে। জাস্ট এইটুকুটা তোমরা করো, কারণ তোমাদের জন্য অনেক বড় একটা উপহার আসতে চলেছে। তো চলো আজকে আলোচনা করে নিই যে পল সায়েন্স বিভাগে আমার আদরের ছাত্রছাত্রীরা যারা এখনো কলেজ থেকে ঠিক করে এখন বাড়ি ফিরতে পারেনি, সুন্দরভাবে ভালোভাবে সুস্থভাবে যেন ফিরে যাও। বাড়ি এসে আজকে তোমরা ফুল বিন্দাস কিন্তু কমেন্ট করছো যে আজকে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে। তো চলো দেখে নিই 2 মার্কস, 5 মার্কস অ্যান্ড 10 মার্কসের মধ্যে আদৌ কি কমন দিতে পেরেছি, কেমন পরীক্ষা হলো, 60-এর মধ্যে তুমি কত পেতে পেরেছো, এগুলো সব কিছু নিয়ে আজকে আলোচনা করা হোক। দেখা যাক, পুরো ভিডিওটা দেখতে থাকো। শুরু করে দিই। প্রথমেই 2 থেকে শুরু করছি। আমি কোনো ভিডিওতে 2 নিয়ে অত আলোচনা করি না, 2 নিয়ে কতটা কি কমন আসে না আসে সেটা স্টুডেন্টসরা কমেন্টে বলে। আজকে কিন্তু কমেন্ট করবে এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হাই লিখে জানাবে যে 2 নম্বরে তোমরা কটা অ্যাটেন্ড করতে পেরেছো। 2 নম্বরে দেখো প্রথমে কি আছে, ভারতের সংবিধান কবে গৃহীত হয়, কার্যকর হয়, দিয়েছিলাম কিনা সেটা তোমরা আজকে কমেন্টে লিখবে। তারপরে পরের কোশ্চেন্সটাই মৌলিক অধিকার, তারপরে কোশ্চেন্সটা রাষ্ট্রপতি নির্বাচন অর্থাৎ প্রত্যক্ষ না পরোক্ষ, এবার অধ্যাদেশ, আইনসভার গঠনের অঙ্গগুলো, পার্লামেন্টের যৌথ অধিবেশন, সংরক্ষণমূলক বৈষম্য, বন্দি প্রত্যক্ষীকরণ, নাগরিকদের দুটি মৌলিক কর্তব্য, তারপর তোমাদের আছে অর্থ বিলের সংজ্ঞা আছে, নির্বাচনী সংস্কার আছে, ভারতীয় সংবিধানে 21A মানে 32 নম্বর অনুচ্ছেদ যেটাকে বলা হচ্ছে, তারপরে সংবিধানে কোন অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রীয় জরুরি অবস্থা ঘোষণা করতে পারছে, সংবিধানের মৌল কাঠামো, কবে কি উদ্দেশ্যে অর্থ কমিশন গঠিত হয়। তো তোমরা যে শর্ট কোশ্চেন 2 নম্বর এসেছে সেখান থেকে কটা কমন দিতে পেরেছি একটু তোমরা জানাচ্ছ, একটু তোমরা জানাবে যে শর্ট কোশ্চেন আমি কটা কমন দিতে পেরেছি, পেরেছি কি 5টা দিতে, না 6টা, না 7টা, যে কটাই হোক আজকে তোমরা কমেন্ট করবে এবং আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হাই লিখে তোমার নাম এবং শর্ট কোশ্চেন স্যার এতগুলো কমন এসেছে এটা তোমরা অবশ্যই জানাচ্ছ। এবার চলে যাচ্ছি 5-এ। 5-এ দেখা যাক 4টে কমন আমি দিতে পেরেছি কিনা। 5-এ দেখো তোমাদের চলে যাচ্ছি রাজনৈতিক দলের ব্যবস্থা চারিত্রিক বৈশিষ্ট্য, এইটা আমার পাঁচের অর্থাৎ আমার সাজেশনে প্রথমেই ছিল, এটা এখানেও প্রথমেই দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতি দিয়েছিলাম কিনা বলো, নিশ্চয়ই দিয়েছিলাম, কমন পেয়ে গেছো। চলো তারপরে কোশ্চেন, কোন রাজ্যের রাজ্যপালের স্ববিবেচনা প্রসূত ক্ষমতা। তো রাজ্যপালের অনেক রকমের ক্ষমতা হয়, আমি একটাই দিয়েছিলাম, সেইটাই এসেছে তোমাদের, ওকে। তারপরে দেখো প্রধানমন্ত্রী যে কোনো চারটি অর্থাৎ প্রধানমন্ত্রী ক্ষমতা দিয়েছিলাম নিশ্চয়ই, পেয়ে গেছো, চলো পেয়ে গেছো। এরপরে কোশ্চেন তোমাদের পাঁচই আছে এখন, কি আছে না অর্থ, হ্যাঁ এবার ধরো তোমাদের পাঁচে আছে যে ভারতের লোকসভার স্পিকারের গুরুত্ব, এইটা তোমাদের আমি কোথায় দিয়েছিলাম, এইটা দিয়েছিলাম তোমাদের প্রথম যে সাজেশনটা দিয়েছিলাম 1 নম্বর প্রথমটায়, সেটাই কিন্তু এটা ছিল, ওকে। এবং ওটা যারা ফলো করেছিলে তারা কিন্তু পারছো, অর্থাৎ ওই পাতাতেই চারটে কিন্তু পরপর কমন চলে এসেছে এবং এইটা আমার প্রথম সাজেশন থেকে চলে এসেছে। আচ্ছা, এরপরে ভারতের নির্বাচন কমিশনের মূল কাজ, এটা তোমাদের দিয়েছিলাম নিশ্চয়ই তোমরা জানো, চলে এসেছে। তাহলে তোমাদের 5 নম্বরে 6টা কোশ্চেনই চলে এসেছে, 6টা কোশ্চেনই তোমাদের পর পর কমন চলে এসেছে। চলো এবার দেখে নি 10 নম্বরে কমন এসেছে কিনা। 10 নম্বর কোশ্চেন প্রথমেই আছে ভারতের সংবিধানের 19 নম্বর ধারায় স্বাধীনতার অধিকার, অর্থাৎ আমি যে অধিকারগুলো দিয়েছিলাম, সাম্যের অধিকার, তারপরে তোমাদের প্রতিনিধিত্বের অধিকার একটা কি দিয়েছিলাম, আর একটা তোমাদের দিয়েছি এইটা। তো এই যে স্বাধীনতা অধিকারটা তোমাদের প্রথম যে সাজেশন দিয়েছিলাম সেখান থেকে তোমরা পেয়ে গেছো, ওকে। তার মানে তোমাদের বলেছিলাম কি, তোমরা লাস্ট মিনিট 2 দিচ্ছে এটা করছো, তারপর লাস্ট মিনিট 1 করছো, তারপরে তোমরা প্রথম যেটা দিয়েছিলাম সেটা দেখতেই হবে, বলে দিয়েছিলাম না, আমি কিন্তু বলে দিয়েছিলাম। তাই তোমরা যদি করে থাকো তাহলে কিন্তু তোমরা কমন পেয়ে গেছো, ওকে। এরপরে নেক্সট কোশ্চেন আছে যুক্তরাষ্ট্র, আমি দিইনি, কমন আসেনি। তারপরে কোশ্চেন আছে সংবিধানের অভিভাবক হিসেবে ভারতের সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টটা তোমাদের লাস্ট মিনিট 1 যেটা সাজেশন দিয়েছে সেখানে সুপ্রিম কোর্ট ছিল, যেখানে 1 ছিল, অর্থাৎ লাস্ট মিনিট 1-এ সুপ্রিম কোর্ট সাজেশন দিয়েছিলাম, আর লাস্ট মিনিট 2 এ দিয়েছিলাম হাইকোর্ট, তাহলে 1-এ দিয়েছিলাম সুপ্রিম কোর্ট, তাহলে কমন চলে এসেছে। তারপরে তোমাদের লাস্ট কোশ্চেন আছে ভারতের সংবিধানের সংশোধন পদ্ধতি, এটা লাস্ট মিনিট 1-এ তোমাদের ছিল, অর্থাৎ ওখানে তোমাদের দিয়ে দিচ্ছিলাম, লাস্ট মিনিট 2 এ দিয়েছিলাম বলে ঠিক মনে নেই, কিন্তু তোমাদের তাহলে বলে দিচ্ছি মাত্র যুক্তরাষ্ট্র ছাড়া 10 নম্বরে 3টে কিন্তু তোমরা কমন পেয়ে গেছে, 10 নম্বরে 3টেই তোমরা কমন পেয়ে যাচ্ছ। এবার তোমরা অর্থাৎ আমার আদরের ছাত্রছাত্রীরা পলসায়েন্স বিভাগের আজকে কমেন্টে লিখে ভরিয়ে দাও, এবং হোয়াটসঅ্যাপ, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কিন্তু হাই তোমার নাম লিখে এবং তুমি অ্যাকচুয়ালি 60-এর মধ্যে কত পাচ্ছ এটা অবশ্যই কিন্তু তোমরা আজকে কমেন্ট করে জানাচ্ছ, এবং তোমরা কতটা খুশি হয়েছিলে যখন তোমরা কোশ্চেন পেপারটা হাতে পেয়েছিলে সেটা কিন্তু অবশ্যই জানাবে, কারণ তোমাদের ওই অনুভূতিটা আমার খুব দরকার, কারণ ওখান থেকেই আমি আরো জোশ পাই। তো চলো দেখি, হোয়াটসঅ্যাপে অপেক্ষা করছি, কমেন্টে অপেক্ষা করছি, অবশ্যই তোমরা কমেন্ট শুরু করো। এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন ক্লাস করতে চাইলে অনলাইন ক্লাস শুরু হয়ে যাচ্ছে 20 তারিখের পর, অর্থাৎ পরশু থেকে।
20 তারিখের পর পরশু থেকে তোমাদের কিন্তু এখানে পঠন পাঠন প্রক্রিয়া শুরু হচ্ছে। এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ, এটাতে কলও করতে পারছো, কল করে তোমরা কিন্তু জয়েন হয়ে যাচ্ছ এখানকার পঠন পাঠন অনলাইন গ্রুপে। একদম সলিড যেমন সাজেশনস পাচ্ছ, ঠিক সেরকম সলিড পড়াশোনা তোমাদের কিন্তু শুরু হচ্ছে। চলো দেখা যাক কত আমার আদরের ছাত্রছাত্রীরা পল সায়েন্সের এখানে জয়েন হচ্ছে। এবং তোমরা যদি অনার্সও করে থাকো, যে তোমাদের অনার্স পড়ছো, তার সঙ্গে পাশে এটা রয়েছে, তোমাদেরও ক্লাস শুরু হচ্ছে একদম 20 তারিখের পরেই শুরু হচ্ছে। অ্যাডমিশন নিতে চাইলে আমি আছি, অপেক্ষা করছি। সেম সাজেশনস তোমরা অনার্সেও পাবে, পাশে তো তোমরা পাচ্ছ। চলো দেখা যাক কেমন তোমাদের কল আসছে এবং অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জানাও তুমি কত নাম্বার আজকের এই পরীক্ষায় তুলতে পারছো। দেখা যাক, অপেক্ষা থাকছি। ভালো থেকো, সুস্থ থেকো।